Welcome সবাইকে। তো আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে NTPC 2021 সালে, মানে রেলওয়ে NTPC 2024-এ নোটিফিকেশন তোমাদের আসতে চলেছে, তোমরা সকলেই জানো। কিন্তু আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে 2021-এর কাট অফ কত ছিল RRB কলকাতাতে, ঠিক আছে? এটা শুধুমাত্র আমি RRB কলকাতাটা আলোচনা করব। আর হচ্ছে তোমার লেভেল ওয়াইজ কাট অফ কত ছিল, এইটা কিন্তু ইম্পর্টেন্ট, কোন লেভেলে কি কি পোস্ট আছে এবং তার কাট অফ আছে। তোমার ধরো একটা সাডেন তুমি একটা পোস্টকে টার্গেট করে করছো, চলছো। NTPC-তে দুটো ক্যাটাগরিতে হয়, একটা আমাদের 12+ মানে হচ্ছে তোমার 10+2, আর একটা হচ্ছে গ্র্যাজুয়েট। তো তোমরা যারা 10+2 অ্যাপ্লাই করবে তার লেভেল ওয়াইজ কাট অফ কত ছিল সেটা তোমাকে জানতে হবে। এবার যেন যারা গ্র্যাজুয়েশনে দেবে তাদের কিন্তু কাট অফ কত ছিল লেভেল ওয়াইজ সেটাও জানতে হবে। তো আজকের ভিডিওটা আমি ডিটেল আলোচনা করবো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, ঠিক আছে? যারা কিন্তু রেলওয়ে NTPC-র জন্য বসতে চলেছে 2024-এ, যেটা আমাদের নোটিফিকেশন কবে আসবে, এক্সপেক্টেড নোটিফিকেশন বলেছে জুলাই থেকে সেপ্টেম্বর 2024-এর মধ্যে কিন্তু আসবে। আর এটার যে ভ্যাকেন্সি সেটা টু বি নোটিফাইড, মানে ভ্যাকেন্সিটা বলা হবে যে পরবর্তীতে কত আসছে, আর হচ্ছে এক্সাম ডেটটাও কিন্তু তোমাদের বলা হবে। কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকটাই টাইম রয়েছে, সেক্ষেত্রে তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও এবং সঠিক প্ল্যানিংয়ের সাথে নাও, কোনো এখানে তোমার প্ল্যানিং এবং এক্সিকিউশন দুটো কিন্তু ঠিকঠাক হতে হবে, তবে কিন্তু তুমি এই বড় মাপের একটা এক্সামকে তুমি ক্র্যাক করতে পারবে, না হলে কিন্তু তুমি ক্র্যাক করতে পারবে না, ঠিক আছে? তো প্রথম যেটা আমরা দেখবো সেটা হচ্ছে NTPC post কীরকম হয়। একটা হয় আন্ডার গ্র্যাজুয়েট, যেটা 10+2, এবার তার যে পোস্টগুলো সেগুলো কি কি থাকে, সেগুলো হচ্ছে তোমাদের জুনিয়র কাম টাইপিস্ট থাকে, অ্যাকাউন্ট কাম টাইপিস্ট থাকে, জুনিয়র টাইম কিপার থাকে, ট্রেন ক্লার্ক থাকে, কমার্শিয়াল কাম টেক। এই হচ্ছে তোমাদের আন্ডার গ্র্যাজুয়েট, মানে হচ্ছে 10+2 যেটা রয়েছে 12 পাস কোয়ালিফিকেশনে তুমি এই কটা দিতে পারবে। আর এদের মেডিকেল স্ট্যান্ডার্ড এগুলো আছে, মেডিকেল স্ট্যান্ডার্ড নিয়ে আমি পরে তোমাদের একটা ভিডিও বানিয়ে দেবো, এগুলো কিন্তু অনেকটা টার্ম, টেকনিক্যাল টার্ম আছে, সেগুলো তোমাদের আমি পরে বলে দেবো। আর এটা যে পে, ইনিশিয়াল পেটা রয়েছে, এইটা 2019-এর আমাদের এটা রয়েছে, এইটা কিন্তু 2024-এ যখন নোটিফিকেশন হবে এটা কিন্তু বেড়ে যাবে। আর এর কিন্তু লেভেল ওয়াইজ কাট অফ থাকে। এর লেভেল কিন্তু যেমন ধরো জুনিয়র কাম ক্লার্ক কাম টাইপিস্ট যেটা রয়েছে, এর হচ্ছে লেভেল 2, লেভেল 2 এ আমাদের চারখানা পোস্ট রয়েছে, accounts cum typist, junior cum clerk cum typist, junior time keeper এবং ট্রেন ক্লার্ক। এটা হচ্ছে লেভেল 2 এর মধ্যে তোমাদের থাকে, ঠিক আছে? লেভেল 2, এই লেভেল 2, 3, 4, 5, 6 এইটা কিন্তু মনে রাখবে, কারণ এখানে কিন্তু আলাদা আলাদা করে কাট অফ হয়। আর কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক যেটা রয়েছে সেটা হচ্ছে তোমাদের লেভেল 3-তে কিন্তু, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের 1 নম্বর গেল, যেটা হচ্ছে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট পোস্ট, ঠিক আছে? এরপর হচ্ছে 2 নম্বর, 2 নম্বর হচ্ছে গ্র্যাজুয়েট পোস্ট, মানে হচ্ছে তুমি যদি ইউনিভার্সিটি থেকে যে কোনোভাবে তুমি পাস করো, মিনিমাম যেটা কোয়ালিফিকেশান 33.33% নিয়ে যদি তুমি পাস করে থাকো, তাহলেই তুমি এই যে পোস্টটা রয়েছে NTPC graduate, এইটা কিন্তু তুমি দিতে পারবে। এবং তোমার যে আদার্স ডিগ্রি রয়েছে যেটা যদি গ্র্যাজুয়েশনের সমতুল্য হয়, ঠিক আছে, ইকুইভ্যালেন্ট হয়, তাহলে তুমি এই পোস্টগুলো দিতে পারবে। এখানেও তোমাদের কতগুলো পোস্ট রয়েছে, এখানে তোমাদের গ্র্যাজুয়েটের আন্ডার গ্র্যাজুয়েটের 5খানা পোস্ট ছিল, এখানে গ্র্যাজুয়েটের কিন্তু 8খানা পোস্ট আছে। যেমন তোমার প্রথম যেটা ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, এর যে লেভেল রয়েছে সেটা হচ্ছে 4। লেভেল 4-এ কিন্তু একটাই তোমাদের পোস্ট থাকে, সেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। এরপর হচ্ছে goods guard, senior commercial cum ticket clerk, senior clerk cum typist, junior accountant, account assistant cum typist, এটা হচ্ছে লেভেল 5-এ থাকে। সিনিয়র টাইম কিপার, এখানে দেখো জুনিয়র টাইম কিপার ছিল তোমাদের 10+2-তে, এখানে তোমাদের সিনিয়র টাইম কিপার রয়েছে। এই যে 5টা পোস্ট রয়েছে, এই 5টা পোস্ট কিন্তু তোমাদের কিসে রয়েছে, সেটা হচ্ছে লেভেল 5-এ রয়েছে। এই যে লেভেল 5-এ রয়েছে এইটা, এই যে 1 2 3 4 5, এই 5টা পোস্ট আমাদের লেভেল 5-এ রয়েছে, ঠিক আছে। 2 থেকে এই 6 নম্বর পর্যন্ত লেভেল 5, 1 নম্বরটা হচ্ছে লেভেল 4, আর লেভেল 7 এবং 8 হচ্ছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস, যেটা কিন্তু লেভেল 6-এ রয়েছে, আর স্টেশন মাস্টার রয়েছে লেভেল 6, ঠিক আছে। এইগুলো হচ্ছে তোমাদের লেভেল ওয়াইজ তোমাদের ভ্যাকেন্সি। NTPC দু ধরনের তোমাদের যে ভ্যাকেন্সি থাকে সেটা হচ্ছে দু ধরনের পোস্ট থাকে, একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট আর একটা হচ্ছে গ্র্যাজুয়েট। আন্ডার গ্র্যাজুয়েটে থাকে তোমাদের 5খানা পোস্ট, এখানে গ্র্যাজুয়েটে থাকে তোমাদের 8খানা পোস্ট। টোটাল কিন্তু 13খানা পোস্ট কিন্তু এই রিক্রুটমেন্টটা হয়। নাম্বার অফ ভ্যাকেন্সি, এগুলো হচ্ছে তোমাদের পুরনো পুরনো ভ্যাকেন্সি। আন্ডার গ্র্যাজুয়েটে কত ছিল, গ্র্যাজুয়েটে কত ছিল, আগের বছরে কিন্তু ওই 35,000 মতো সামথিং ছিল, এই বছরে কিন্তু আরও বেশি হওয়ার কিন্তু চান্স কিন্তু রয়েছে, ঠিক আছে। তো তোমরা ভালো করে প্রিপারেশন করতে থাকো। এবার যেটা দেখবো সেটা হচ্ছে লেভেল ওয়াইজ কাট অফ দেখবো। এখানে দেখো লেভেল দিয়ে দিয়েছি, প্রথমেই আমি বলেছি এটা কি, এটা হচ্ছে লেভেল 1, লেভেল 2, লেভেল 2, লেভেল 2 এবং 3 যেটা সেটা হচ্ছে আমাদের আন্ডারগ্রাউন্ড, মানে 10+2 এ কিন্তু 10+2 এ কিন্তু লেভেল 2, ঠিক আছে। লেভেল 2 এ আমাদের প্রথম যেটা RRB KOLKATA 2021-এ পরীক্ষাটা হয়েছিল 19-এ, এই যে 4টে পোস্ট রয়েছে লেভেল 2 এ, junior clerk cum typist, account clerk cum typist, junior time keeper এবং ট্রেন ক্লার্ক, এই যে 4টে পোস্ট রয়েছে লেভেল 2-তে, এর যে কাট অফ ছিল লেভেল 2 এ সেটা হচ্ছে ইউআর, মানে হচ্ছে আনরিজার্ভ ক্যাটাগরিতে কলকাতা RRB কলকাতায়, সেটা হচ্ছে 68 আউট অফ 100, ঠিক আছে। এখানে এসসিদের ছিল 59, এসটিদের ছিল 51 পয়েন্ট সামথিং, ওবিসিদের ছিল 65, EWS মানে ইকোনমিক্যালি উইকার সেকশন যেটা রয়েছে তাদের কিন্তু 56, ঠিক আছে। অনেকটাই কিন্তু কম ছিল ইডব্লিউএসদের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে তোমার যদি EWS তোমার থাকে তাহলে কিন্তু তুমি সেই ফিল্ডেই কিন্তু তুমি কিন্তু তোমার এই যে ক্যাটাগরি, এই ক্যাটাগরিতে তুমি কিন্তু ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। এরপর হচ্ছে তোমাদের লেভেল 3। এরপর আমরা পরেরটা দেখবো কি লেভেল 3। লেভেল 3-তে কি আছে, কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক, এর হচ্ছে লেভেল 3, এইটা, এটা হচ্ছে আমাদের এটা। এর কিন্তু কাট অফ যেটা ছিল 75 ছিল ইউআরদের, 65 ছিল এসসি এসটিদের, এসটিদের ছিল তোমাদের 60, ওবিসিদের ছিল 72 এবং ইডব্লিউএস দিলে কিন্তু 65। ইডব্লিউএস এ কিন্তু অনেকটাই ফারাক কিন্তু থাকছে আমাদের ওবিসি এবং ইউআর এর থেকে কিন্তু অনেকটাই বেশি কিন্তু ইডব্লিউএস এ কিন্তু থাকছে, ঠিক আছে। এরপর আমরা কি দেখবো, এরপর দেখবো আমরা লেভেল 4। লেভেল 4-এ কি আছে, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে। লেভেল 4-এ কিন্তু এটা যখন আমরা আসবো, লেভেল 4টা কিন্তু লেভেল 4 থেকে যেটা শুরু হয়ে গেল এটা কিন্তু আমাদের গ্র্যাজুয়েট, মানে NTPC, এটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের কিন্তু রয়েছে। এই লেভেল 4, 5 এবং 6। লেভেল 4-এ কিন্তু একটাই পোস্ট আছে, সেটা হচ্ছে ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট। এর কিন্তু যেটা কাট অফ ছিল আমাদের কলকাতার যেটা ছিল সেটা হচ্ছে 71 এসসিদের ছিল, জেনারেল ক্যাটাগরি ছিল 71, এসসিদের ছিল 60, এসটিদের ছিল 50, অনেকটাই কমে গেছে। ওবিসিদের ছিল 66 এবং ইডাব্লিউএসদের ছিল 58, এটা আরও কমে গেছে। লেভেল 5 এবং 6-এ তোমাদের বলে দিয়েছি, লেভেল 5-এ তোমাদের এই 5টা পোস্ট থাকে, যেটা তোমাদের গুডস গার্ডস রয়েছে, senior commercial cum class ticket clerk রয়েছে, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট রয়েছে, junior account assistant cum typist রয়েছে, সিনিয়র টাইম কিপার রয়েছে। এই যে এতগুলো আমাদের রয়েছে, এইগুলো হচ্ছে তোমাদের লেভেল 5-এ। এবং এর যে কাট আপ ছিল দেখো অনেক বেশি ছিল। এবং আমাদের এখানে কিন্তু যেটা ইউআর ক্যাটাগরি রয়েছে এখানে লেভেল 5-এ, সেটা হচ্ছে তোমার 73 ছিল ইউআরদের, 62 ছিল এসসিদের, এসটিদের ছিল 51, ওবিসিদের ছিল 67, ইডাব্লিউএস ছিল 60, ঠিক আছে। এইগুলো কিন্তু তোমরা যে যে ক্যাটাগরিতে আছো এবং যা যা তোমরা ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে, পরবর্তীতে, তো সেগুলো কিন্তু ভালো করে করবে। আমি এই যে তোমাদের ফর্ম ফিল আপের যে স্পোর্টস প্রেফারেন্স কীভাবে দিতে হয় সেটা, মেডিকেল টার্ম মেডিকেলের যেটা রয়েছে সেটা, তারপরে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন যে জব প্রোফাইল রয়েছে, যেমন কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস বলো, স্টেশন মাস্টার বলো, জব প্রোফাইল, প্রমোশন, মাইনে কত, এখন যা রিসেন্ট ট্রেন্ড রয়েছে তার সেই অনুযায়ী স্যালারি কত, সেগুলো নিয়ে একটা একটা করে ভিডিও তোমাদের আমি প্রোভাইড করবো, যেগুলো তোমাদের কিন্তু NTPC এই সেগমেন্টে তোমাদের অনেক বেশি হেল্প হবে, ঠিক আছে। এই পোস্টের প্রেফারেন্সগুলো এবং এই জিনিসগুলো যদি টেকনিক্যাল টার্মগুলো তুমি একবার জেনে যাও, তাহলে প্রিপারেশন তোমার অনেকটা সোজা হয়ে যাবে। আর আমাদের লেভেল 6-এ কি আছে? লেভেল 6-এ হচ্ছে কমার্শিয়াল অ্যাপ্রেন্টিস এবং তোমাদের স্টেশন মাস্টার, এই দুটোর কিন্তু সবসময় একদম জনপ্রিয়তা তুঙ্গে থাকে, কেননা সবাই কিন্তু এই যে স্টেশন মাস্টার এটা কিন্তু ফর্ম ফিল আপ করে যারা কিন্তু NTPC at least গ্র্যাজুয়েটে কিন্তু দেয়, ঠিক আছে। তো সেই জন্য দেখো ন্যাচারালি ইউআর সেকশনের মধ্যে দেখো 85, মানে তোমাকে এই বছরে কিন্তু প্রায় 90, 100-র মধ্যে 90 প্লাস কিন্তু স্কোর করতেই হবে, নাহলে দেখো 85 আগের বছরই কিন্তু তোমাদের কাট অফ ছিল 2021-এ। এসসিতে দেখো 78, এসটিতে দেখো 67, ওবিসি 80, ইডাব্লিউএস ক্যাটাগরি মোটামুটি 80-র কাছাকাছি। তো এই যাদের কিন্তু স্টেশন মাস্টার একদম পুরো থাকবে প্রেফারেন্সের একদম প্রথম দিকে, তারা কিন্তু খুব ভালো করে প্রিপারেশনটা নেবে, নাহলে কিন্তু এই যে কাট অফটা কিন্তু সর্বাধিক কিন্তু এই ক্ষেত্রেই দেখা গেছে, ঠিক আছে। লেভেল 6-এ সব থেকে বেশি দেখা গেছে, তারপর লেভেল 3-তে ছিল, ঠিক আছে। তাহলে তোমাদের বোঝাতে পারলাম যে NTPC দুটো ধরনের হয়, একটা আন্ডার গ্র্যাজুয়েট হয়, একটা গ্র্যাজুয়েট হয়। দুটো সেকশনে তোমাদের মোট 13খানি পোস্ট থাকে। লেভেল ওয়াইজ তোমাদের কাট অফ দেখিয়ে দিলাম, লেভেল ওয়াইজ তোমাদের পোস্টগুলোও বলে দিলাম, ঠিক আছে। এরপর আমি কি করব, সেটা হচ্ছে আমাদের এই দুটো পরীক্ষা হয়, এই পরীক্ষা হচ্ছে দুটো স্টেজে থাকে, একটা হচ্ছে CBT 1, একটা হচ্ছে CBT 2, এবং কিছু কিছু ক্ষেত্রে তোমাদের টাইপিং টেস্ট থাকে, সাইকোলজির যে টেস্টটা থাকে, সাইকো টেস্ট থাকে, এইগুলো থাকে, ওগুলো আমরা পরবর্তীতে কোনো ভিডিওতে আমি কিন্তু আলোচনা করব, ঠিক আছে। এখানে CBT 1 যেটা রয়েছে তোমাদের প্রথম একদম পুরো যদি আমি প্রিভিয়াস টেনটা ধরি, এই বছরে এখনও তো নোটিফিকেশান আসেনি, এই টেনটা যদি ওরা ফলো করে তাহলে 90 মিনিটের এক্সাম ছিল, 40 মার্কস যেটা ছিল জেনারেল অ্যাওয়ারনেস, ম্যাথের ছিল 30 এবং জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিংয়ে ছিল 30, ঠিক আছে। টোটাল তোমাদের 100 মার্কসের কোশ্চেন থাকে, যার মধ্যে তোমাদের কাট অফ তো আমি তোমাদের বলেই দিলাম। মোটামুটি সর্বনিম্ন কাট অফ যদি আমি জেনারেল ক্যাটাগরিতে ধরি তাহলে কিন্তু তোমাদের এখানে ওই 71 মতো ছিল, আর সব থেকে বেশি যদি ধরি তাহলে 85 ছিল। তাহলে বুঝতেই পারছো 100-র মধ্যে তোমাকে কত পেতে হবে এই বছরের জন্য। CBT 2 এর ক্ষেত্রে তোমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে তোমার যেখানে 90 মিনিট সেম ওটাই থাকবে, 50টা এখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকবে, 35টা ম্যাথ থাকবে, 35টা রিজনিং থাকবে, 120। এবং এর CBT 2 এর কিন্তু তোমাদের যেটা টাইম ধার্য করা হয়েছে সেটা হচ্ছে 90 মিনিট, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এক্সাম প্যাটার্ন CBT 1 এবং CBT 2। এবং CBT 1 এবং CBT 2 এর যে সিলেবাসটা মোরলেস একদম সেমই আছে। এখানে কিন্তু অ্যাডভান্স ম্যাথটা কিন্তু তোমাদের যেমন algebra, geometry, trigonometry, elementary statistics এইগুলো কিন্তু তোমাদের কিন্তু আসছে। যেমন তোমাদের আমাদের WBPSC আন্ডারে যেগুলো কি হয় শুধুমাত্র তোমাদের কি বলে এর বেসিক এরিথমেটিক 10 লেভেলে করলেই হয়, এখানে কিন্তু তোমাকে কিন্তু অ্যাডভান্সটাও কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং এই যে তোমাদের রিজনিংয়ের ক্ষেত্রে ভার্বেল এবং নন ভার্বেল দুটোই কিন্তু ভালো করে তোমরা গো থ্রু করবে, কেন এখানে কিন্তু দুটো গ্রাফ থেকে আরম্ভ করে সমস্ত কিছু, course of action, statement, conclusion সব, প্যারাজাম্বলিং থেকে আরম্ভ করে when diagram, জাম্বলিং, সিলগস সব আসছে, রিলেশনশিপ, অ্যানালিটিক্যাল রিজনিং, রিজনিংয়ে দুটো হয়, নন ভার্বেল, ভার্বেল সব, কোডিং, ডিকোডিং সমস্তটাই তোমাকে কিন্তু অল টপিক কিন্তু কভার করতে হবে এখানে, এখানেও এখানেও পুরো অ্যাডভান্স এবং তোমাদের একদম পুরো বেসিক এবং অ্যাডভান্স দুটোই তোমাকে করতে হবে। এবং জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে কিচ্ছু বলার নেই, history, geography, polity, economy, current affair, science, technology সমস্ত কিছু। এখানে দুটো জিনিস ভালো করে করবে, একটা হচ্ছে সায়েন্স, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, সেটা ভালো করে করতে হবে, আর একটা হচ্ছে static GK, static general knowledge এবং কারেন্ট অ্যাফেয়ার্স। এখান থেকে কিন্তু অনেক কোশ্চেন, বহু কোশ্চেন থাকে। এবং আর যেটা করতে হবে ইকোনমিক্সের ওপর ভালো করে করতে হবে, আর হচ্ছে তোমার যেটা রয়েছে স্ট্যাটিক জিকেটা খুব ভালো করে গো থ্রু করতে হবে। আমি ইন্ডিভিজুয়ালি তোমাদের NTPC-র জন্য পুরো subject wise, topic wise, chapter wise এবং কোশ্চেন টাইপ ওয়াইজ তোমাদের কোশ্চেন আমি অ্যানালাইসিস করে দেবো। সেখানে তোমাদের কি হবে বুঝতে সুবিধা হবে। সিলেবাসটা তুমি যত ব্রেক করে দেবে, সিলেবাসটা কিন্তু যত ব্রেক থাকবে তোমার কাছে, তো সেইখানে তোমার কি হবে প্রিপারেশন নিতে সুবিধা হবে। আমি সায়েন্স অ্যান্ড টেকনোলজি ক্ষেত্রে টেকনোলজি, EVS এই যে পোর্শনটা রয়েছে, এনভায়রনমেন্টাল ইস্যু, দেখো সমস্ত কিছু বলে দিয়েছে। এবং এখানে কিন্তু India as well as world, ওয়ার্ল্ডের কিন্তু ওয়ার্ল্ড জিওগ্রাফি রয়েছে, ওয়ার্ল্ডের স্ট্র্যাটেজিকে রয়েছে, ঠিক আছে। যেমন ওয়ার্ল্ডের রিভার পড়তে হবে, ইন্ডিয়ান রিভারের পাশাপাশি ওয়ার্ল্ড রিভার পড়তে হবে, ইন্ডিয়ানের এখানে তোমাদের ওয়ার্ল্ডের যে ভলকানোসগুলো রয়েছে সেগুলো পড়তে হবে। মানে এগুলো তোমার একটা আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, তো সেগুলো তোমাকে কিন্তু সব পড়তে হবে। আমি পরবর্তী স্টেজে যতগুলো আমাদের ভিডিও আসবে ওইগুলোতে আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এই সিলেবাসটা মানে NTPC general level detail syllabus analysis এরকম বলে আমি নিয়ে আসবো তোমাদের। তাহলে তোমাদের কিন্তু অনেকটা ধরতে সুবিধা হবে যে দাদা কোশ্চেন কোত্থেকে আসছে এবং আমরা কোন পাথে মানে কোন ওয়েতে আমরা প্রিপারেশনটা নিলে পরে, কোন ডাইরেকশনে নিলে পরে আমরা কিন্তু এই যে তোমাদের পরীক্ষাটা হয়তো ডিসেম্বর থেকে শুরু হয়ে যাবে, তো হার্ডলি তোমার কাছে 6 মাস টাইম রয়েছে, 6 মাসের মধ্যে পুরো ম্যাটারটাকে তোমাকে কিন্তু CBT 1 CBT 2 একসঙ্গে কিন্তু তোমাকে প্রিপারেশনটা নিতে হবে। তো সেক্ষেত্রে তুমি যদি ভালো করে সিলেবাসটা ব্রেক করে প্রিপারেশনটা না নাও, তাহলে কিন্তু এই এক্সামটা অ্যাটলিস্ট ক্র্যাক করা কিন্তু চাপ আছে, কারণ এর কিন্তু কাট আপ কিন্তু অনেকটা হাই যাচ্ছে। 100-র মধ্যে 85 কাট আপ প্রিভিয়াসলি এসেছিলো, মানে এই বছরে কিন্তু অনেকটা বেশি কাট আপ কিন্তু থাকা হবে, এটাই আশা করা যাচ্ছে। কারণ কম্পিটিশন আগের বছরের থেকে এই বছরে আর হলেও বাড়বে। তো সেই কম্পিটিশনে ভয় গেলে হবে না, জানবে যে তোমাকে একটা পোস্ট পেতে হবে এবং তার জন্য তোমাকে একদম পুরো একদম টপ টু বটম যতটা প্ল্যানিং করে, যতটা একদম পুরো সায়েন্টিফিক ওয়েতে যেমন হয় আর কি, স্ট্র্যাটেজি মেনটেন করে পড়াশোনা করতে হবে, রিভিশন করতে হবে, প্র্যাকটিস করতে হবে। অ্যাটলিস্ট নিজের প্রিপারেশনটা সততার সঙ্গে তুমি যদি করো, হোপফুলি তোমাদের কিন্তু রেজাল্ট কিন্তু ভালো হবে, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। তো Vision Competitive Exams যে আমাদের যে ইউটিউব চ্যানেলটা রয়েছে, এটা তোমরা ইয়ে করে নাও, সাবস্ক্রাইব করে নাও, কারণ Vision WBCS এবং অফিসিয়াল র্যাঙ্কের যে পরীক্ষাগুলো হয় সেগুলো তোমাদের WBCS, পরবর্তীতে আমরা UPSC যদি কোনো রকম প্রিলিমসের তোমাদের যে সেশন রয়েছে সেগুলো আনতে পারি, যেগুলো অনেক ছেলে আমাদের কিন্তু এই বছরে প্রিলিমস দিল আমাদের গ্রুপ থেকে, তো তারা আমাদেরকে রিকোয়েস্ট করছিল। তো Vision WBCS এ মেনলি তোমাদের মিসলেনিয়াস ক্যাটাগরি, মিসলেনিয়াস এবং WBCS এবং UPSC prelims লেভেলের প্রিপারেশন হবে। আর আমাদের যে Vision Competitive Exams এই যে আমাদের ইউটিউব চ্যানেলটা রয়েছে, এখানে তোমাদের রেলওয়ে বলো, CGL, CHSL, MTS, পুলিশের যে পরীক্ষাগুলো রয়েছে আমাদের কলকাতা পুলিশ, SIR, আমি একটা স্ট্র্যাটেজি তোমাদের নিয়ে আসবো। এই যে তোমাদের মিসলেনিয়াস ক্যাটাগরির যে এক্সামগুলো হয় সেগুলো আমাদের এই চ্যানেলে ভিডিও আসবে। দুটো চ্যানেলকেই তোমরা ফলো করবে এবং Vision WBCS এর একটা টেলিগ্রাম গ্রুপ আছে, তো এই Vision Competitive Exams Telegram group আছে, আমি দুটো লিঙ্কই দিয়ে দিলাম নিচে, তোমরা জয়েন করে থাকো। তো সেইগুলোতে আমরা কি করব, পরবর্তীতে যা ক্লাস PDF বলো এবং সমস্ত কিছু নোটিফিকেশন বলো, সব কিছু আমি ওখানে দিতে থাকবো, ঠিক আছে? তো ভিডিও কেমন লাগলো ডেফিনেট করে আমাকে কিন্তু জানাবে। Till then, thank you.